আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব অষ্টম শ্রেণীর বিষয় গণিত অধ্যায় সপ্তম সেট অধ্যায়ের কিছু গুরুত্বপূর্ণ সংজ্ঞা। প্রথম প্রশ্ন, সেট কাকে বলে? সমাধান, সেট। একটি সেট হলো কিছু নির্দিষ্ট ও স্পষ্টভাবে সংজ্ঞায়িত বস্তু বা উপাদানের সংগ্রহ। যেমন A is equal to 1 2 3 4 5, এই পাঁচটি উপাদান মিলে এ একটি সেট এবং লাল, নীল, সবুজ মিলে বি একটা সেট এবং ঢাকা, রাজশাহী, খুলনা মিলে সি একটি সেট। অর্থাৎ সেটের উপাদান হইতে হলে বাস্তব জগতে তার নিদর্শন থাকতে হবে। এবার সেটের উপাদান কাকে বলে? উপাদান সেটের প্রতিটি পৃথক বস্তু বা সংখ্যাকে সেটের উপাদান বলা হয়। যেমন এ একটি সেট, তার উপাদান হলো 2 4 6 8। এই প্রত্যেকটি সংখ্যাকে বলা হবে এ সেটের উপাদান। কাজ এক, সার্কভুক্ত দেশগুলোর নামের সেট লেখো। আমরা জানি সার্কভুক্ত দেশগুলো হলো বাংলাদেশ, ভারত, পাকিস্তান, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, মালদ্বীপ, আফগানিস্তান। এবং সেটের উপাদান লিখতে হলে আমাকে অবশ্যই একটা উপাদান লেখার পরে কমা দিতে হবে এবং লেখার শেষে এবং শুরুতে কী করতে হবে, আমাকে সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে। এবং সেটকে অবশ্যই আমি প্রকাশ করতে যে সংখ্যা ব্যবহার করব সে সংখ্যাটা অবশ্যই বড় হাতের হতে হবে। কাজ দুই, 1 থেকে 20 পর্যন্ত মৌলিক সংখ্যাগুলো সেট। 2 4 2 3 5 7 11 13 17 19, এই সংখ্যাগুলো হলো 1 থেকে 20 পর্যন্ত মৌলিক সংখ্যা। কাজ 3, 300 এবং 400-এর মধ্যে অবস্থিত 3 দ্বারা বিভাজ্য যে কোনো চারটি সংখ্যা লিখতে হবে। 3 এবং 400-এর মধ্যে অনেক সংখ্যা আছে যেগুলো 3 দ্বারা বিভাজ্য হয়, তার মধ্যে থেকে এখানে 4টা দেখানো হলো। সেট প্রকাশের পদ্ধতি কয়টি ও কী কী? সেট প্রকাশের পদ্ধতি হলো দুটি, একটি হলো তালিকা পদ্ধতি আর একটি হলো গঠন পদ্ধতি। তালিকা পদ্ধতি ইংলিশে বলা হয় রোস্টার মেথড। তালিকা পদ্ধতি বা রোস্টার মেথড হলো যেখানে সেটের সকল উপাদান স্পষ্টভাবে তালিকা আকারে প্রকাশ করা হয়।
এবং এই তালিকা আকারে প্রকাশ করার সময় আমি আগে বললাম সেকেন্ড ব্র্যাকেটের মাঝে লিখতে হবে সর্বদা এবং উপাদানগুলো কী করতে হবে, কমা দিয়ে প্রকাশ করতে হবে। যেমন এই যে 1 থেকে 10 পর্যন্ত মৌলিক সংখ্যা সেট, কমা দিয়ে লেখা হয়েছে প্রত্যেকটা উপাদানকে এবং প্রথম এবং শেষে সেকেন্ড ব্র্যাকেট দেওয়া হয়েছে। 1 থেকে 10 পর্যন্ত বিজোড় সংখ্যা সেট। গঠন পদ্ধতি বা সেট বিল্ডার মেথড। গঠন পদ্ধতি বা সেট বিল্ডার মেথড হলো যেখানে সেটের উপাদানগুলোর জন্য শর্ত বা গুণাবলী দেওয়া হয়, শর্ত দেওয়া হয়। শর্ত হলো এই সেটের উপাদানগুলো কেমন হবে, এটা হচ্ছে শর্ত। 1 থেকে 3 পর্যন্ত বিজোড় সংখ্যাগুলো বিজোড় সংখ্যা সেট। তাহলে এটাকে এইভাবে শর্ত দিতে হবে A is equal to X, অর্থাৎ এই এক্স হলো এই এক্স এর মাধ্যমে আমরা কি করছি, এই সেটের উপাদানগুলোকে প্রকাশ করছি। সাচ that, এটা অর্থ হলো যে এই সেটের উপাদানগুলো কেমন হবে, কেমন হবে দেখি। বলা হচ্ছে এক্স হলো একটি বিজোড় সংখ্যা। তাহলে 1 থেকে 10 পর্যন্ত আমাদের সংখ্যা আছে 10টি, তার মধ্যে মৌলিক সংখ্যা আছে 4টি, যেমন 2, 3, 5, 7। জোড় সংখ্যা আছে 5টি, 2, 4, 6, 8, 10। বিজোড় সংখ্যা আছে 5টি, 1, 3, 5, 7, 9। তো আমি এখানে শর্ত দিলাম যে এই একটি সেট তৈরি করবো আমরা, এই সেটের উপাদানগুলো কি হবে, বিজোড় সংখ্যা হবে, অর্থাৎ আমি এখানে জোড় সংখ্যা নিতে পারবো না। তাহলে পরে এবং শর্ত হচ্ছে কি 1 থেকে 10, এটার অর্থ হচ্ছে এই এক্স এর মান বা এই এ সেটের উপাদানগুলো হবে, এই সেটের অর্থ হচ্ছে 1 থেকে বড় অথবা সমান, এটা হচ্ছে শর্ত। তাহলে কি হবে, এ সেটের উপাদান কি হবে, 1 থেকে বড় অথবা সমান এবং সর্বোচ্চ 10 অথবা তার চেয়ে, সরি 10 অথবা তার চেয়ে ছোট, মানে আমি 10 পার হতে পারবো না, 1 থেকে 10 পর্যন্ত আমাকে কি করতে হবে, বিজোড় সংখ্যা নিতে হবে।
এবার তুলনা। তালিকা পদ্ধতি, পদ্ধতি হচ্ছে তালিকা পদ্ধতি, গঠন পদ্ধতি। প্রকাশের ধরন, উপাদানগুলো তালিকা আকারে প্রকাশ করে। আর গঠন পদ্ধতির শর্ত হচ্ছে শর্তের মাধ্যমে 1 থেকে 10 পর্যন্ত মৌলিক সংখ্যা। তালিকা পদ্ধতিতে এইভাবে লিখতে হবে, 1 থেকে 10 পর্যন্ত কয়টি মৌলিক সংখ্যা আছে কমা দিয়ে লিখতে হবে। আর গঠন পদ্ধতির শর্ত দিয়ে বলতে হবে যে একটা সেট আমরা নির্ণয় করছি যার উপাদানগুলো এক্স এর মাধ্যমে প্রকাশ করছি, সাচ that উপাদানগুলো হবে এইরকম, কীরকম? মৌলিক সংখ্যা। যেহেতু এখানে বলছে মৌলিক সংখ্যা, তাই আমাকে শর্ত দিতে হবে মৌলিক সংখ্যা, এবং মৌলিক সংখ্যা তো অনেক আছে, শর্ত হলো 1 থেকে 10 পর্যন্ত, অর্থাৎ 10 থেকে ছোট। উদাহরণ 2, P is equal to 4 8 12 16 20 সেটটিকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করো। ঠিক আছে, এই সংখ্যাগুলো হলো 20 থেকে 4 থেকে শুরু এবং শেষ হচ্ছে কোথায়? 20 পর্যন্ত, 4 থেকে 20 পর্যন্ত। এবং আমরা সংখ্যাগুলো দেখতে পাচ্ছি যে সংখ্যাগুলো কি 4-এর গুণিতক, সবাই কি 4-এর গুণিতক, এবং এখানে কোনো মিসিং নাই, ক্রমান্বয়ে সব সংখ্যাগুলোই আছে। তাহলে আমরা সেট গঠন পদ্ধতি লিখতে পারি P is equal to X, অর্থাৎ এক্স লিখতে পারি, অর্থাৎ আমরা পি এর উপাদানকে এক্স এর মাধ্যমে প্রকাশ করছি, সাচ that উপাদানগুলো কী হবে? একটা স্বাভাবিক সংখ্যা। আমরা জানি স্বাভাবিক সংখ্যার মধ্যে কোনো ঋণাত্মক সংখ্যা থাকে না, এবং এই উপাদানগুলো 4-এর গুণিতক, এবং এটার সীমা কত দূর? 20 পর্যন্ত, অর্থাৎ 20 এর বেশি নয়। কাজ 1, একটা সেট দেওয়া আছে, সেটটিকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করো। আমরা দেখতে পাচ্ছি এই উপাদানগুলো কি সবই স্বাভাবিক সংখ্যা এবং কি 3-এর কি গুণিতক, এই যে স্বাভাবিক সংখ্যা এবং 3-এর গুণিতক এবং কি 20 পর্যন্ত। কাজ 2, একটা সেটের গঠন দেওয়া আছে 24-এর গুণনীয়ক। আচ্ছা, 24-এর গুণনীয়ক বলা হয়েছে এবং এটা বলা হয়নি যে গুণনীয়ক সর্বনিম্ন কত সর্বোচ্চ কত, তাই এখানে কি হবে? অসীম পর্যন্ত হবে, পজিটিভ নেগেটিভ দুইভাবে হবে।
সেটের প্রকারভেদ আমরা জানি সেট এর প্রকারভেদ আছে, একটা হচ্ছে সসীম সেট, অর্থাৎ যে সেটের উপাদান সংখ্যা সীমিত অর্থাৎ গোনা যায় তাকে সসীম সেট বলে। অসীম সেট, যে সেটের উপাদান সংখ্যা গোনা যায় না অসীম সেট বলে, যেমন বি is equal to এত এত, এটা স্বাভাবিক সংখ্যা সেট। শূন্য সেট, যে সেটের উপাদান সংখ্যা নেই তাকে শূন্য সেট বলা হয়। উপসেট কাকে বলে? উপসেট হলো একটি সেট যার প্রতিটি উপাদান মূল সেটের উপাদান হতে হবে। যেমন একটা সেট ধরলাম A is equal to AB, একটি সেট, এ সেটের উপাদান নিয়ে আমরা এই সেটগুলো কি করলাম, গঠন করলাম। গঠন করে এবার এই সেটগুলোকে বলা হবে আলাদাভাবে, এ হচ্ছে